আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আবুধাবির উড়ন্ত ট্যাক্সিতে চড়বেন নাকি? আবুধাবি থেকে তিরিশ মিনিটেই উড়ন্ত ট্যাক্সিতে দুবাই যাওয়া যাবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। উড়ন্ত ট্যাক্সি নিয়ে আগ্রহের কমতি নেই বিশ্ববাসীর। বহুল কাঙ্ক্ষিত এই উড়ন্ত ট্যাক্সি চালু করতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। এর ফলে মাত্র তিরিশ মিনিটেই আবুধাবি থেকে যাওয়া যাবে দুবাই। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল খালিজ টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার পঁচিশ বা দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ উড়ন্ত ট্যাক্সি সেবা চালু হবে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা Joby aviation electronic take off and landing E V L T পরিষেবা চালু করবে বলে আশা করা হচ্ছে। জেবি এভিয়েশনের এক কর্মকর্তা সংবাদ মাধ্যমটিকে বলেন, আমাদের উড়ন্ত ট্যাক্সি ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আবুধাবি থেকে দুবাইতে যেতে সক্ষম হবে। জেবি এভিয়েশনের সিইও জোভেল জোভার্ড বলেন, সংযুক্ত আরব আমিরাতে অবকাঠামো তৈরি ও স্বনিয়ন্ত্রিত উড়ন্ত ট্যাক্সি অনুমোদন দেওয়ার বিষয়ে যে গতি দেখিয়েছে তা দুর্দান্ত। তিনি বলেন, নিরাপত্তা ও শব্দ নিয়ন্ত্রণ জোভি এভিয়েশনের প্রধান গুরুত্বের বিষয়। আমিরাত সর্বাধুনিক অবকাঠামো নির্মাণে পদক্ষেপকে ত্বরান্বিত করতে সক্ষম হয়েছে। চলতি বছর ফেব্রুয়ারিতে দুবাই রোড অ্যান্ড ট্রান্সপোর্ট অথরিটির সাথে চুক্তি স্বাক্ষরের ঘোষণা দেয় জেভি এভিয়েশন। ওই চুক্তি মোতাবেক দুই হাজার ছাব্বিশ সালে প্রথম দিকে দেশটিতে উড়ন্ত ট্যাক্সি চালুর কথা রয়েছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ইভিএলটিএ ও প্রস্তুতকারী আর্চার এভিয়েশন ও আরব আমিরাতে aviation service operator Falcon aviation এরই মধ্যে আবুধাবি ও দুবাই গুরুত্বপূর্ণ স্থানগুলোর জন্য ভার্টিপোর্ট অবকাঠামো নির্মাণের পরিকল্পনা ঘোষণা দিয়েছে। এছাড়া আবুধাবি বিনিয়োগ অফিসের সঙ্গে জোভি ও আর্চার উভয়ে চুক্তি সম্পন্ন হয়েছে। আরডিওর সাথে আর্চারের সহযোগিতার মূল বিষয়টি নিয়ে ভার্টিপোর্ট নির্মাণ, আমিরাতে এয়ার ট্যাক্সি অপারেশন সক্ষমতা অর্জন এবং ট্যাক্সি তৈরি করার বিষয়ে কথা রয়েছে। চুক্তি অধীনে আরডিও আমিরাতের স্থানীয় কর্মী উন্নয়ন কর্মসূচি নিশ্চিত করবে। এছাড়া তারা আবুধাবিতে আর্চারে আন্তর্জাতিক সদর দপ্তর স্থাপন করবে। এর বাইরে প্রতিষ্ঠানটি সেন্টার অফ এক্সেলেন্স সুবিধাও দেবে। আর্চারের প্রতিষ্ঠাতা এবং সিইও অ্যাডাম গোল্ডস্টেইন তিনি বলছেন, আবুধাবির সঙ্গে এই চুক্তিটি আমিরাত জুড়ে আর্চারের বাণিজ্যিকরণ প্রচেষ্টার স্মরণীয় মুহূর্ত। এটি দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে সংযুক্ত আরব আমিরাতে আমাদের উড়ন্ত ট্যাক্সি সেবা ত্বরান্বিত করার সুযোগ দেবে। প্রিয় আমিরাত প্রবাসী ভাইগণ, ভেবে দেখুন আপনি আবুধাবিতে আছেন। আবুধাবি থেকে মাত্র তিরিশ মিনিটে আপনাকে দুবাইতে পৌঁছে দেওয়া হবে। যাদের জরুরি ভিত্তিতে এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়ার প্রয়োজন হয় তাদের জন্য এটি অবশ্যই একটি বড় উদাহরণ বা বড় ধরনের হেল্প হয়ে থাকবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।